আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين، أما بعد. قال الله سبحانه وتعالى: إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. আলহামদুলিল্লাহ, আজ সেই ঐতিহাসিক একটি দিন, যে দিনে আমার এই দেশ, আমার এই প্রিয় ভূমি জালেম এবং স্বৈরাচারের হাত থেকে মুক্ত এবং স্বাধীন হয়েছে। দেশ আলহামদুলিল্লাহ জালিমের হাত থেকে মুক্ত হয়েছে সর্বতোভাবে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন যদি এক জালিম গিয়ে আরেক জালিম আসে, সে প্রত্যাশা আমাদের হতে পারে না। বরং আমাদের আমরা একজন আমরা মুসলিম হিসেবে এবং এই দেশ মুসলিম দেশ হিসেবে অবশ্যই আমরা এই দেশকে ইসলামের জন্য উর্বর ভূমি হিসেবে দেখতে চাই এবং এই এই দেশে যেন ইসলামী হুকুমত কায়েম হয়, ইসলামী রাজ, ইসলামী শাসন অনুযায়ী এই দেশ চলেন, সেই আশা এবং সেই সংগ্রাম আমরা অব্যাহত রাখবো এবং আলেম ওলামা সেই উদ্দেশ্যে সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সকল প্রকার নেক আমলকে আল্লাহ তাআলা মকবুল করুন এবং আমাদেরকে তার দ্বীনের জন্য কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম।